রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। ধর্মণ্ডল কোনাগ্রাম আমার মামা মোহাম্মদ সুরুক মিয়া সাহেবের বাড়িতে ওনার মা বাবা অর্থাৎ আমার নানা নানির স্মরণে এবং অত্র এলাকার যত মুর্দেগান মুরব্বিয়ান অন্ধকার কবরে শুয়ে আছেন সকলের মাগফিরাত কামনার লক্ষ্যে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার পূর্বে যারা আলোচনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এই ফিতনার জামানায় এই ইমানি নুরানি মাহফিলে আসার বসার তৌফিকটুকু আল্লাহ পাক দান করলেন। সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি জোরে সোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করেন, ইদা জাআ আজালুহুম, ও দুনিয়ার মানুষেরা, যখন তোমাদের নির্ধারিত সময় হয়ে যাবে, ওয়াজিলাত কুলুবুহুম, এ দুনিয়ার মানুষেরা শোনো, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ জিন্নাত এবং মানব জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার বন্দিগি করার জন্য। কয়টা জাতিরা বানাইলেন? দুইটা জাতি। আঠারো হাজার আলম আল্লাহ সৃষ্টি করে দিলেন, কিন্তু অত সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ পাক দুইটা জাতিকে বলে দিলেন, ও জিন্নাতেরা, ও মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমার ইবাদতের জন্য, আমার বন্দেগী করার জন্য। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ये কালামে জিন্দা কুরআনে হাকিম, ये কালামে জিন্দা কুরআনে হাকিম, বাহর সদকা রহমাতুল লিল আলামিন, ইমামুল আউয়ালিন।